কি যেন বলো তোমাকে দি জীবনে কিচ্ছু হবে না তুমি যদি আজকে জীবন যুদ্ধে হেরে যাও তাহলে এই হাতটা শুধু তোমার একা না তুমি যেদিন এই পৃথিবীতে এসেছিলে তোমার বাবা তোমাকে কোলে নিয়ে তোমার চোখের দিকে তাকিয়ে তোমার বাবা স্বপ্ন দেখেছিল ওই দিন থেকে আজ পর্যন্ত তোমার বাবা তোমাকে নিয়ে হাজারো লক্ষ স্বপ্ন দেখেছে তুমি যদি আজকে বলো বাবা আমি হেরে গেলাম আমাকে দি কিচ্ছু হবে না তাহলে তোমার বাবার তোমাকে নিয়ে দেখা হাজারো লক্ষ স্বপ্ন মাটির সাথে ধুলোয় মিশিয়ে যাবে তুমি এটাকে কিভাবে সহ্য করবে হাউ উইল ইউ বিয়ার ইট কিভাবে সহ্য করবে বল। তোমার মা তোমার জন্ম থেকে আজ পর্যন্ত তার মোনা যাতে হাজারো লক্ষ ফোটা চোখের পানি ছেড়েছে আজকে তুমি যদি বলো আমাকে দিয়ে কিচ্ছু হবে না তাহলে তোমার মায়ের চোখের পানি আজকে মিথ্যা হয়ে যাবে কেন তুমি হার মানতেছ তোমার বাবা তোমাকে মানুষ করতে গিয়ে সমাজের কত মানুষের কাছে কত কথা শুনেছে তুমি কি চাও না লেট ফাদার বি প্রাউড টু টেল এভরি দিস ইজ মাই সান তোমার বাবা একদিন সমাজে মাথাটা উঁচু করে বলুক এই যে দাঁড়িয়ে রয়েছে সে আমার ছেলে তুমি কি চাও না এই কথাটা তোমার বাবা বলুক প্রত্যেকটা মানুষের জীবনে বিপদ থাকবে বালা মুসিবত থাকবে লাইফ ইজ নট বেড অফ রুজেস এই পৃথিবীটা ফুল বিছানো কোনো বিছানা নয় এখানে প্রত্যেকটা মানুষকে সংগ্রাম করতে হয় লড়াই করতে হয় বারবার পড়ে যাওয়ার পরেও আবার দাঁড়াইতে হয় জীবন যুদ্ধে হার মানলে চলে না তুমি যখন বেশি বিপদে পড়ে যাবে তোমার চতুর যখন অন্ধকার হয়ে যাবে তোমার জন্য সব দরজা যখন বন্ধ হয়ে যাবে তুমি যখন ডিপ্রেশনে পড়ে যাবে জাস্ট ক্লোজ ইউর চোখটাকে বন্ধ করো টেকেডি ব্রিড গভীর একটা শ্বাস নাও রিমেম্বার ইয়ার প্যারেন্টস তোমার মা বাবাকে স্মরণ করো তুমি স্মরণ করো তোমার মা তোমার জন্য কি কষ্ট করেছে তুমি স্মরণ করো তোমার বাবা তোমাকে পড়ালেখা করানোর জন্য তোমাকে মানুষ করানোর জন্য কত কষ্ট করেছে তোমার জীবনের সবথেকে বড় মোটিভেশন হচ্ছে তোমার মা বাবা মা বাবা ছাড়া একটা ছেলে মেয়ের জীবনে আর কোনো মোটিভেশনের দরকার হয় না আর একটা কথা খুব ভালোভাবে মেমোরিতে সেট করে নিবে আগার আপ জিন্দেগি মে কুছ বড়া হোনা চাহতে হ্যায় তো আপকো সবর করনা হোগা জীবনে যদি বড় কিছু হতে চাও তাহলে তোমাকে বড় ধৈর্যশীল সব হার মানলে চলবে না